সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আত্রাই বাজার, আহসানগঞ্জ রেলওয়ে। হ্যাঁ, এবং পাশে কিন্তু রয়েছে বেবি স্ট্যান্ড, যেখান থেকে আপনি রানীনগর, নওগাঁ, মুষ্টিপুর, হ্যাঁ, এইসব জায়গাতে যেতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে সবগুলোই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যেখানে অনেক ধরনের গাড়ি আছে। তবে হ্যাঁ, আপনি যদি সরাসরি আবাদপুর যেতে চান তাহলে কিন্তু আপনাকে গাড়ি রিজার্ভ করে নিতে হবে, যে কোনো এখান থেকে একটা গাড়ি। পাশাপাশি আপনাদের এখানে কিন্তু সারি সারিবদ্ধ গাড়ি সব সিরিয়ালে যায়, একটার পর একটা সিরিয়াল। তো আমি এখন জানবো যে এই গাড়িগুলো কিভাবে যায়, কোথায় কোথায় যায়, আমার একটা স্থানীয় ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, একটু বলবেন। হ্যাঁ, আমরা জানবো। আচ্ছা ভাই, আমি জানতে চাচ্ছি যে এখানে বা এই জায়গাটার নামটা কি এবং এখান থেকে কোথায় কোথায় গাড়ি যায়?
এটা আত্রাই রেল স্টেশন, সিএনজি স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে সান্তাহার গাড়ি যায় সিরিয়ালে, এখান থেকে গাড়ি যায় নওগাঁ সিরিয়ালে, এখান থেকে গাড়ি যায় রানীনগর সিরিয়ালে।
জি, হ্যাঁ,
রিজার্ভ হলে বিভিন্ন জায়গায় যায়।
রিজার্ভ হলে সব এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, সুন্দর মনোরম একটা পরিবেশ, খোলা জায়গা, রাস্তা ওটা কিন্তু খুব চমৎকার। যদি কখনো আপনার মন চায়, এখানে অনেক ধরনের লোকেশন ভালো আসে, আপনি ভিডিও করার জন্য আসতে পারবেন, আবার আপনার ভ্রমণের জন্য আসতে পারবেন, আনন্দ ভ্রমণের জন্য। ধন্যবাদ পাশে থাকার জন্য। সালামু আলাইকুম।